আমরা ছাড়া আর একজনই ছিলেন ওখানে, এক বয়স্ক ভদ্রলোক। পরনে ফতুয়া আর পাজামা, পায়ে চামড়ার স্যান্ডেল, গায়ের রং কালো, গাল দুটো চুপসানো আর মাথার চুল সাদা কালোয় মেশানো, যাকে বলে সল্ট অ্যান্ড পেপার। ভদ্রলোক উদাসীন দৃষ্টিতে সামনের দিকে তাকিয়েছিলেন। সারা শরীর নিষ্কম্প, স্থির। মনে হচ্ছিল তিনি যেন এই পৃথিবীতে নেই, শুধু এই শরীরটাই এই পতিতোদ্ধারিণী গঙ্গার ধারে পড়ে আছে। ভদ্রলোকের নাম নিবারণ। তার জীবনে আরো অনেক কিছু ঘটেছে, সেগুলো জানতে আপনাদের কেউ বারণ করেনি। সেগুলো জানতে হলে আপনাদের ঠেকে আসা দরকার, কারণ এই শনিবার আমাদের ঠেকে আসছে কাকচক্ষু বাই অভীক সরকার।